সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত ইন্নাল ভাইয়ের বাসাতে। ইন্নাল অ্যাগ্রো ফার্ম থেকে আজকেও আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের 2024-এ কোরবানির উপযুক্ত গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো।
আজকে সব মিলে কালেকশন কয় পিস?
আজকে গরু কালেকশন আছে ভাই 8 পিস।
একটু কম মনে হচ্ছে,
জি একটু কম, মানে গরু আগের লট বিক্রি হয়ে গেছে তো।
আগেরটা বিক্রি হয়ে গেছে আর নতুন আজকে 8 পিস এসছে।
জি ভাই, জি ভাই।
তো চলেন, যেহেতু সবগুলো নতুন গরু, গরুগুলোর জাত মান আমরা দর্শকদেরকে দেখাই এবং দাম দর সম্পর্কেও জানাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, একদম বিশাল নাভি কম্বল ঝুলন্ত এবং দেখার মতো একটা কালেকশন। ভাই, জাতে কি জাত এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল জাত, তবে আমরা আশা করছি যে ব্রাহ্মার ক্রস থাকলেও থাকতে পারে।
শাহিওয়াল জাত থাকতে পারে।
জি ভাই।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা শাহিওয়াল জাত বলা হচ্ছে, তবে ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে। দাঁতের কি অবস্থা এটার?
ভাই এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার 2 বছর যেহেতু পার হয়ে গেছে, আপনার দাঁত একবারে পাশ পড়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে, হয়তো বা 15 দিন বা 20 দিনের মধ্যে।
জি, মানে এখন দাঁত পড়া সময়ের ব্যাপার।
জি ভাই।
এই গরুটা এখন ওজনের দিকে কেমন আছে?
ভাই এটার ওজন আপনার এটার 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মানে 10 কেজি কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন কি দেখছেন আজকের জন্য?
ভাই এটার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1 লক্ষ আপনার হলো 22,000 টাকা।
122। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে লাল খয়েরি কালারের একটা গরু। দর্শক দেখেন, চূড়া মাজা বডি ফিটনেসটা দেখেন। ইনাল ভাই, এটার জাতটা কি?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু। আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
2 বছর পার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়বে। দর্শক গরুগুলার ফিটনেস গুলো দেখেন, পা গুলো একদম স্ট্রেট ফরওয়ার্ড সোজা, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, চূড়াটা দেখার মতো। ভাই, এটার ওজনটা কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরে আছে। দামের দিকে কেমন কি রাখছেন এটা?
ভাই এটার দাম রাখবো ভাই আমি সিঙ্গেলে আমি দাম রাখছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। কথা বলার সুযোগ দিবেন?
একটু সীমিত সম্মানই করব ভাই।
চলেন পরবর্তী 3 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। একদম একই ধরনের টকটকে খয়েরি কালারের ডাবল নাভি কম্বল ঝুলন্ত এবং দেখার মতো একটা কালেকশন। ইন্নাল ভাই, কোন জাতের?
ভাই এটা আপনার হলো শাহিওয়াল জাতের গরু, কিন্তু অনেকে এটাকে আপনার রেড চিটাগাংও বলে থাকে।
জি, মানে লাল হাসা যাকে বলে, রেড চিটাগাং গরু।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন গরুটার কিন্তু চোখের কোনা, তারপরে নাক, সব দিকই কিন্তু লাল।
জি ভাই।
এই গরুটা মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, বুঝছেন, এর দাঁত পড়ে গেছে।
জি, এটা দাঁত পড়ে গেছে, অর্থাৎ বলা চলে এটা রেডি।
জি ভাই। জি
এটার ওজন কেমন আশা করছেন ভাই?
ভাই, এটার ওজন আছে আপনার, এটার 4.5 মণ আছে।
4.5 মণ এখন আছে।
জি ভাই।
এই গরুটার ক্ষেত্রে কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
একটু সীমিত সম্মানই করবো ভাই। গরুগুলো দেখেন, কোথাও কোনো ত্রুটি নাই, কোথাও ল্যাম্পি বা খুরার কোনো মানে আপনার চিহ্ন নাই। তবুও আমি আপনাকে অনুরোধ করে বলি, আমি দর্শক ভাই বন্ধুদের আপনি ভালো করে গরুগুলো দেখাবেন।
একদম সবগুলো গরু স্ট্রেট ফরওয়ার্ড। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে সেই 4 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। 4 নম্বর কালেকশনটা, এটা একটা লাল কালারের গরু, বেশ সুন্দর দেখতে। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটা একটু ধাক্কা দিবেন ভাই। এটা সম্পর্কে যদি আমি দর্শকদেরকে বলি, বয়সটা কেমন হয়েছে?
ভাই এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত আপনার পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে, অর্থাৎ এটাও রেডি। দর্শক দেখতেই পাচ্ছেন গরুটার কম্বলটা একদম ঝুলন্ত, নাভিটা একটু উঠিয়ে রেখেছে ঠান্ডার জন্য, কুচকে আছে দেখতেই পাচ্ছেন। আর চূড়াটা বেশ উঁচু, দাঁত পড়ে গেছে। এটার ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস।
জি ভাই।
এটার জন্য দাম দর কেমন কি রাখবেন?
এটার জন্য দাম রাখবো ভাই আমি এটার 1,12,000 টাকা।
1,12,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনে 5 নম্বর গরুটা দেখি। বেশ আনকমন বলা চলে, সাদা।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা হোয়াইট কালারের গরু দেখেন আপনার, এটা আপনার শাহিওয়াল,
শাহিওয়াল জাতেরই গরু, সাদা।
ভালো একটা পার্সেন্ট আছে দেখেন, নাভিটা দেখেন, ডাবল নাভি, গরুটা একটা দেখার মতো গরু।
দর্শক 2024-এ বেশ সুন্দর গঠনের একটা গরু তৈরি হবে ইনশাল্লাহ আশা করা যায়। আজকের কালেকশনে 5 নম্বর গরু
আমার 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 গত টিপেও ভাই এরকম একটা আনকমন মডেলের গরু ছিল গত লটেও।
ছিল, ওটা একটু, ওটার ওই ঘাটটাও কিন্তু সাদা ছিল, এটার ঘাটটা একটু কাজ মানে কালো এসছে হালকা।
হ্যাঁ ওইটা। জি জি জি
তো এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটার বয়স আপনার, এটার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁতে 2টা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো রেডি। এটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম কেমন রাখবেন?
এটা সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1,13,000 টাকা।
1,13,000। কথা বলার সুযোগ দিবেন?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকে 6 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। আজকে প্রত্যেকটা গরুই দেখছি খুব ভালো পার্সেন্টেজের গরু। এটা জাতে কোন জাত?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। দর্শক দেখেন গরুটার একদম মাজা থেকে চূড়া পর্যন্ত একদম সোজা, ওর চূড়াটা উঁচু, নাভি কম্বল ঝুলন্ত। বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স আপনার, এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতেও পড়ে গেছে।
জি ভাই।
তাহলে তো রেডি একটা গরু। ওজন কেমন হবে?
ভাই খালি রেডি না, মাংস লাগানোর কত জায়গা আছে আমার দর্শক ভাই বন্ধুদের দেখান। শুধু এখন শুধু ফ্যাটারিং করবে এইসব গরুকে, প্রচুর পরিমাণে মাংস লাগবে ভাই।
দর্শক অবশ্যই। এটা কেমন কি দাম দর হলে দিবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,11,000 টাকা।
1,11,000। কথা বলার সুযোগ দিবেন?
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে আজকের 7 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন 7 নম্বরে একটা লাল টকটকে গরু এবং কিছুটা মানে প্রিন্টেড যাকে বলে পাকড়া আসছে।
জি ভাই।
এটা জাতে কোন জাত?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর গঠন,
এর গলাটা দেখেন, একটা দেখার মতো এর গলাটা এবং মানে শিংগুলো, মাথাটা এটা দেখার মতো গরু।
দেখার মতো একটা গরু। এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটার দাঁত আপনার, এটারও দাঁত আপনার হলো পড়ে গেছে।
পড়ে গেছে, তাহলে এটাও রেডি বলা চলে।
জি ভাই, দেখেন মাংস লাগানি কত জায়গা আছে, দেখেন চামড়াগুলো অনেক ঢিলা লুজ।
চামড়া অনেক ঢিল। ইনাল ভাই, এই গরুটা এখন কেমন কি দাম দর আশা করছেন আজকে?
ভাই এটার দাম দর রাখবো আমি এটার 1,12,000 টাকা।
1,12,000।
জি ভাই।
কথা বলার সুযোগ তো দিবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের কালেকশনের সর্বশেষ 8 নম্বর গরু, ডাবল নাভি কম্বল যুক্ত এবং চূড়া মাথা দেখার মতো। এটা জাতে কোন জাত?
ভাই এটা আপনার জাতে আপনার এটা 100% একটা দেখেন একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাত। ডাবল নাভি কম্বল রয়েছে, পা গুলা সোজা সোজা, উঁচু চূড়া, মাথাটা সুন্দর, দেখার মতো একটা কালেকশন সব মিলিয়ে। এই কালেকশনটা কি
গলা দেখেন, গলাটা দেখেন, গলা মানে গলা মাংস আর মাংস লাগানোর অনেক জায়গা দেখেন, সেই ঢিলা চামড়া।
একদম মুখের নিচ থেকে শুরু হয়েছে, জায়গাও আছে। এটা দাঁত পড়েছে ভাই?
জি ভাই, এটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা। ওজনটা কেমন হবে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার, এটার আপনার হলো 4.5 মণ আছে।
4.5 মণ। দাম দর কেমন কি রাখছেন?
আমি এটার দাম রাখবো ভাই, আমি এটার 1,15,000 টাকা।
1,15,000 টাকা। এখানে গরু দেখলাম মোটা 8 পিস। এই 8 পিসের দাম দর আমরা সিঙ্গেলে জানিয়েছি দর্শকদেরকে। এখন প্রতিদিনের ন্যায় একটা দাম দর আমরা শুনে থাকি লট আকারে, তা আজকের জন্য লটে কি কোনো ধামাকা থাকবে ভাই?
ভাই আমার প্রত্যেকটা লটে ভাই ধামাকা থাকে। আজও আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য বিশেষ ধামাকা অফার দিচ্ছি।
কত করে আজকে?
আপনার 111 মানে 1,11,000 টাকা।
1,11,000 টাকা পার পিস।
জি ভাই,
বন্ধুরা আজকের লটে 8 পিস গরু ভাই সিঙ্গেলে যা দাম দিয়েছে দিয়েছে, এখন লট আকারে ধামাকা অফার 1,11,000 টাকা পার পিস। এখানে কি আর সম্মানের সুযোগ আছে?
একটু সীমিত সম্মানই দিতে হবে আমার দর্শক ভাই বন্ধুদের।
এখানেও সম্মানের সুযোগ আছে। তো দর্শক গরুগুলো ভালো লাগলে অবশ্যই ইনাল ভাই নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, আবার এসে দেখে নেওয়ারও সুযোগ থাকছে।
জি ভাই।
তার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মংলি গ্রাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।